আব্বা,
কিরে বাপজান, কিছু কবি?
তোমার না কতবার কইছি আমার একটা সাইকেল কিনে দিতে।
বাপজান, আমি তোর সাইকেল কিনে দিমু, আর কিছুদিন অপেক্ষা কর।
আমার বন্ধুরা সবাই প্রতিদিন সাইকেল করে স্কুলে যায়, আমি আর ওদের সাইকেল করে স্কুলে যেতে পারবো না।
এই বাড়িটার ভাড়া দিতে দিতেই তো ইনকাম অর্ধেক চলে যায়।
আমি জানি না, কালকের মধ্যে আমাকে সাইকেল কিনে দিতে হবে। কালকের মধ্যে যদি তুমি আমাকে সাইকেল কিনে না দাও, আমি আর এই বাড়িতে থাকবো না।
রাশেদ কই তুই?
আইতেছি,
রাশেদ বাবা, তুই রাগ করিস না, আর কিছুদিন পর তোর সাইকেল কিনে দিব। রাশেদ, রাশেদ বাবা রাগ করিস না, তোরা কালকে সাইকেল কিনে দিব।
দেখো তুমি।
রাশেদ বাবা রাগ করিস না। রাশেদ।
আচ্ছা দোস্ত, একটা জিনিস বুঝলাম না, আজকে না কোনো সরকারি ছুটি, না স্কুল বন্ধ, তাও কেন স্কুলে এত পোলাপাইন কম আসলো?
আরে আমগো বন্ধু জিদান আছে না, জিদানের বাবা মারা গেছে।
ইন্নালিল্লাহ, কেমনে কি?
হ্যাঁ রে, তাই তো সবাই ওদের বাসায় গেছে।
ওর বাবার তো তেমন কোনো বয়সই হয় নাই, কেমনে কি?
আমি শুনছি ওর বড় ভাই বাইকের জন্য বায়না করেছিল, তাই মনে হয় টেনশন এরকম হয়েছে।
আমি জানি না, কালকের মধ্যে আমাকে সাইকেল কিনে দিতে হবে।
তোমার দয়ায় মহানুভব,
তোমার না কতবার কইছি আমার একটা সাইকেল কিনে দিতে।
দাও ঢেলে দাও,
কালকের মধ্যে যদি তুমি আমাকে সাইকেল কিনে না দাও, আমি আর এই বাড়িতে থাকবো না।
হ্যাঁ,
না না না, চল চল, ধীরে যেতেছে, বাড়ি দিয়ে যাবো আবার।
بين الرجا والخوف قلبي طائر، ومن اليقين النور بيض جوانحي.
হ্যাঁ কিরে রাশেদ, কিরে বাপজান, তোর মন খারাপ কেন? আব্বা তোরে কালকে সাইকেল কিনে দিমু।
ও, তোর স্কুলে স্যাররা মারছে নাকি টিফিনের টাকা বেশি দিতে হবে?
না আব্বা, আব্বা আমার সাইকেল লাগবে না, না লাগবে কোনো টাকা, আমার শুধু তুমি থাকলে চলবে।
আরে তুই মজা করতেছস? আরে বাপজান তুই টেনশন নিস না, আব্বা তোর কালকে সাইকেল কিনে দিমু।
না আব্বা, আমি মজা করতেছি না, আমার শুধু তুমি থাকলেই চলবে।
বাবা থাকাটা জরুরি, বাবার সম্পত্তি নয়।